বিয়ের পর বাসরের পরের দিন প্রথম প্রহরে জানতে পারলাম আমার স্বামী দেশ ছেড়েছেন। রুমের বাহিরে থেকে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। নিশ্চয়ই সবার কাছে অশান্তির কেন্দ্রবিন্দু আমি। হঠাৎ দরজায় আঘাত লাগা শব্দে ধ্যান ফিরল আমার। পরনের শাড়ি যেমন ছিল তেমনই আছে। বেখেয়ালে দরজা খুলে দিলাম। অচেনা বয়স্ক চেহারার এক মহিলাকে দেখে ভয়ে চুপসে গেলাম। তিনি চোখ জোড়া রাগী করে বললেন, এই অলক্ষী মেয়ে, আমি তোর ফুপি শাশুড়ি হব। বিয়ের প্রথম সকাল তোর, সেই তোর মতো অলক্ষীর কারণেই আমাদের বংশে এই প্রথম ছেলে বাসর রাত্রির দেশ ছেড়েছে, আর তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস। মহিলাটির কথায় চমকে গেলাম। লোকটা যে আমাকে ফেলে চলে যাবে ঠিকই ধারণা করেছিলাম। তাই তো ভাবছি বাসর রাতে এমন আলগা পিরিত কোথা থেকে আসে। আলগা ভালোবাসা দেখালো, জামাই বলে গালিও দিতে পারছি না। নতুন বউকে চুপ থাকতে দেখে মহিলাটি নিজের আধিপত্য ধরে রাখতে চেঁচিয়ে বললেন, এই নতুন বউ, রান্না বান্না করতে পারিস? বিয়ে হয়েছে রোজা রমজানের, তুই আজ সব ইফতারি বানাবি, এটা তোর শাস্তি। তোর কারণে যেহেতু আমাদের বংশের একমাত্র সেরা পোলা দেশ ছাড়ছে, তুইও শান্তিতে কিভাবে বসে থাকিস সেটাও তো আমি দেখব। তোর শাশুড়ি তো ছেলে চলে যাওয়ার শোকে রুমে ঘাপটি মেরে বসে আছে। আমিও বলি, কোথায়? আমার মেয়ের মতো সুন্দরীকে ছেড়ে তোর মতো সেমলিরে কেন ধরলো ভাবি? এই যে এখন দেখিয়ে দিল তো অলক্ষীর কারবার। এবার জিন ভাবি ভালো করে বুঝুক মজা কেমন লাগে। আমার তো মাথা গরম হয়ে গেল। মহিলাটিকে লাই দিয়েছি বলে নিজের মতো অপমান করেই যাচ্ছে। দাঁতে দাঁত চেপে বলি, শোনেন ফুপি, আপনাদের বংশের ছেলেকে আমি নয়, বরং সে নিজেই আমার ফ্যামিলিতে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে এনেছে। তাই সব দোষের মূল নাট আপনাদের বংশের ছেলে, আমি নই। যদি আমার কথা বুঝতে পেরে থাকেন তাহলে কৃপা করিয়া রুম থেকে বের হন। ম্যানার্স নাই নাকি নববধূর ঘরে উকি ঝুঁকি মারা লাগে না। যান যান, এখান থেকে যান।
মহিলাটি বোধহয় আমার থেকে প্রতিবাদ আশা করেননি, চোখ দিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে বেরিয়ে গেলেন। আমিও চটজলদি রুম গুছিয়ে গোসল করতে গেলাম। জামাইয়ের কারণে আমারই এখন সব সামলাতে হবে, সব বুঝি আমি। এই জংকুকের ইচ্ছে করে আমার থেকেই প্রতিশোধ নিচ্ছে। বিয়ের আগে যে আমি পালিয়েছিলাম, তাই এখন আমাকে রেখে বাসর ঘরে পালিয়ে গেছে। দাঁড়া বেটা, একবার তোকে পাই, তারপরে তোকে শিক্ষা দিচ্ছি। অ্যারোগেন্ট লোক কোথাকার। গোসল শেষে নিচে গেলাম শাশুড়ির রুমে। শাশুড়ির রুমে পা টিপে টিপে প্রবেশ করলাম। বুক ধড়ফড় করছে। মিসেস জিন তো আমায় ততটা পছন্দ করে না, শুনেছি namjin আব্বুর কাছ থেকে। namjin আব্বুর শ্বশুর হিসেবে খুব মজাদার, একেবারে মনের মতো শ্বশুর পেয়েছি। কিন্তু শাশুড়ি কি টিভি সিরিয়ালের মতো শাশুড়ির মতো ব্যবহার করবেন ভেবেই ঢোক গিলে শাশুড়ির পাশে গিয়ে দাঁড়ালাম। ইস, মুখটা একেবারে শুকিয়ে গেছে। একটা মাত্র ছেলে, সে যদি ভোর সকালে সুখবরের জায়গায় দেশ ছাড়ার মতো দুঃখের খবর শোনায়, তাহলে মায়ের নাজেহাল অবস্থা হবেই। হঠাৎ কারো গম্ভীর কণ্ঠে কি চাই শুনে কেঁপে উঠলাম। আমতা আমতা করে বললাম, আম্মু আপনার জন্য পায়েস আর চা নিয়ে এসেছি। আপনি তো সারাদিন কিছু খাননি, একটু খেয়ে নেন, ভালো লাগবে। আর এখন তো দুপুর হয়ে গেছে, না খেলে বেশিক্ষণ থাকলে গ্যাস্ট্রিক হয়ে যাবে। খাবো না, নিয়ে যাও এসব। আম্মু, রাগ আমার ওপর, তা আমার ওপরেই ছাড়ো, কিন্তু সুস্বাদু খাবারের সামনে রাগ দেখালে স্বয়ং আল্লাহ নারাজ হবেন। আর আমি চাই না আব্বুর এ বয়সে দ্বিতীয় বিয়ে হোক। শ্বশুর মাত্র চায়ের কাপে চুমুক দিয়েছিলেন, আর আমার কথা শুনে অমনি সবটা গিলে ফেলার কারণে কাশতে কাশতে নাজেহাল অবস্থা। শাশুড়ি মহা ব্যস্ত হয়ে পড়লেন নিজের স্বামীর কাশি থামাতে। পানি খেয়ে পায়েসের অংশটুকু খাওয়ালো স্বামীকে। আমি মুগ্ধ চোখে তাকিয়ে আছি। শাশুড়ি শ্বশুরের মাথায় হাত বুলিয়ে তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকালো, যেন এখনই চোখ দিয়ে আমাকে ভস্ম করে ফেলবেন। এই মেয়ে, পাগলের মতো কথা বলছো কেন? যাও, রুম থেকে বের হয়ে যাও। ছেলেকে তো তাড়িয়েছ, এখন আমার জামাইকে উপরে পাঠাবে দেখা যাচ্ছে। ছি ছি আম্মু, এসব ভাবলে এখনই আব্বুর জন্য একটা মেয়ে খুঁজে রাখতাম। এত 32-32 বয়সী মেয়ে খুঁজেই পাবো। ওহ, আমার আর জঙ্কুকের বিয়েতে তো ডলি খালাকে দেখেছিলেন না আম্মু? আব্বুর তো ওনার সাথে খুব ভাবসাব হয়েছিল, না হলে কি আর ডলি খালা আব্বুর নাম্বার খোঁজ করেন?
সত্যি বৌমা, ডলি আপা আমার নাম্বার খোঁজ করেছেন। শ্বশুর আব্বুকে খুশি হতে দেখে শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি চোখ গরম করে শ্বশুরের হাত চেপে ধরে বললেন, দাঁড়াও, আগে তোমার আদরের ভাতিজিকে রুম থেকে তাড়াই, তারপর তোমার একটা ব্যবস্থা করছি। আমাকে আর কি তাড়াবে, আমি নিজেই পালিয়ে ড্রয়িং রুমে চলে আসলাম। বুক চেপে জোরে জোরে শ্বাস ফেললাম। ও আল্লাহ, জোর বাঁচা বেঁচে গেছি। তখনই হিলে ঠক ঠক শব্দে ভ্রু কুঁচকে তাকায় আয়নার সামনে শাকচুন্নি, অর্থাৎ ফুপি শাশুড়ির একমাত্র ঢঙ্গি মেয়ে লিসাকে দেখে মনে মনে ঢং বললাম। মেয়েটি বোধ হয় আমাকে দেখেছিল, তাই তো পেছন থেকে ডাক দিল। মুখের মধ্যে হাসি টেনে তার কাছে গেলাম। লিসা আমার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, কি গো ভাবি, জাংকুক ভাইয়া বুঝি তোমাকে না জানিয়েই পালিয়েছে? দেখলে জাংকুক ভাইয়া তোমাকে না আমাকে পছন্দ করতো, কিন্তু তোমার উপর মায়া দেখিয়ে বিয়ে করে বউ করলো। আমার মতো সুন্দরীকে ছেড়ে ভাইয়া তোমার পেছনে পড়বে? হ্যাঁ, নো ওয়ে। আমি তার দিকে তাকে একটা ডেভিল স্মাইল দিয়ে বললাম, for your kind information, we are already done our intercourse. লজ্জার ব্যাপার হলেও মেয়েটিকে বলে শান্তি লাগছে। সাহস কত শাকচুনির, আমার জামাইকে নিয়ে টিচ করা। একেবারে দিয়ে দিলাম, এবার বোঝ কেমন লাগে। দিন এভাবেই গড়াতে লাগলো। শ্বশুর বাড়ির সকলে মিশলেও মিশতে চায় না আমার ফুপি শাশুড়ি এবং তার মেয়ে।
আর আমার শাশুড়ি। কিন্তু আমার শাশুড়ি মোটেও আমার সাথে খারাপ আচরণ করে না, যতটা খারাপ আচরণ করতে থাকেন ফুপি শাশুড়ি আর তার মেয়ে। না পারতেও সহ্য করে ফেলি, কেননা জংকুকের ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তিনি নিশ্চয়ই বড় কোনো কারণে দেশ ছেড়েছেন, কিন্তু যোগাযোগ না করে যাওয়ার কারণটা বুঝতে পারছি না।
অনেক রাত হয়ে গেছে, তাই শুয়ে পড়লাম, কিন্তু কিছুতেই ঘুম যেন চোখে ধরা দিচ্ছে না। বারবার মনটা আনচান করছে, কুহু কুহু করছে। প্রিয় মানুষটা যে কাছে নাই, কিভাবে ঘুমাই? ঘুম তো আসছে না। চলেন আপনাদের সব কিছু বলি, কিছুই তো বলা হয় নাই আমার ব্যাপারে। আমার আর জংকুকের সম্পর্কটা আজ না কাল না, 2 বছর আগের ঘটনা। 2 বছর আগে আমাদের প্রথম দেখা হয়েছিল, যখন আমার বাবা অসুস্থ ছিল। আসলে আমার শ্বশুর মশাই আর আমার বাবা চাচাতো ভাই, তারা দুজন দুই জায়গায় থাকে। আমার বাবা গ্রামে থাকে আর ওনারা শহরে। আমার বাবা যখন অসুস্থ হয়েছিল তখন জংকুক আর আঙ্কেল আমাদের বাসায় গিয়েছিলেন আমার বাবার সাথে দেখা করতে।
আমার বাবার সাথে দেখা করার পর যখন ওনারা আমাকে দেখলেন, আমার শ্বশুরমশাই আমাকে দেখে অনেক ভালো লেগে গিয়েছিল। তখনই তিনি আমার বাবাকে কথা দিয়েছিলেন জংকুকের সাথে তিনি আমার বিয়ে দেবেন। আমার শাশুড়ি এ ব্যাপারে কিছুই জানতেন না। বাবা অসুস্থ থাকায় আমার আর পড়াশোনা ওখানে হচ্ছিল না, তাই বাবা আমাকে তাদের সাথে এখানে পাঠিয়ে দেন, মানে জংকুকদের বাসায়। আমি জংকুকদের বাসা থেকেই পড়াশোনা চালু করি আর এখান থেকেই কলেজ করা শুরু করি। জংকুক আমাকে প্রতিদিন দিয়ে আসতো, নিয়ে আসতো, মানে ও যখন ভার্সিটি করতো পাশাপাশি থাকার কারণে আমরা দুজনে একসাথেই যাতায়াত করতাম। তো এমনই আসার সময় হঠাৎ একদিন জংকুক আমাকে অনেকগুলো ফুলের তোড়া দিয়ে প্রপোজ করে। আমিও যেহেতু জংকুককে ভালোবাসতাম, পছন্দ করতাম মনে মনে, কিন্তু বলা হয় নাই কখনো। কিন্তু যখন ও নিজে থেকে আমাকে প্রপোজ করলো, আমিও অ্যাকসেপ্ট করি। সেই থেকেই শুরু হয় আমাদের প্রেম। কিছুদিন পর জংকুক তার বাবার বিজনেস সামলানো শুরু করে দেয়। তারপর আমার শাশুড়ি ছেলেকে বিয়ে করানোর জন্য উঠে পড়ে লাগে। ছেলেকে বিয়ে করানোর জন্য নানান জায়গায় পাত্রী দেখা শুরু করে দেয়, কিন্তু তার চোখের সামনে যে আমি আছি সেটা সে ভুলেই যায়। একদিন আমার শ্বশুর মশাই আমার কথা বললে আম্মা রেগে যায়, বলে না, এই মেয়েকে আমার পছন্দ না, এটা তো মেয়ে হিসেবে ঠিক আছে, বাট আমার বউ হিসেবে আমার পছন্দ হয় নাই, তুমি এসব কথা বলো না, আমি অন্য জায়গায় মেয়ে দেখবো, অনেক সুন্দর বউ আনবো আমি আমার জংকুকের জন্য। তখন বাবা বলে, কেন, তের মধ্যে কী সমস্যা? তে তো অনেক লক্ষ্মী, মিষ্টি, অনেক ভালো একটা মেয়ে, তাহলে তের মধ্যে কী সমস্যা? অনেক বোঝানোর পরে শাশুড়ি আম্মা রাজি হয়। তখন আমাকে সে ডেকে নেয় রুমে নিয়ে। শ্বশুর আব্বা আমার মাথায় হাত রেখে বলে, মা, তুমি কি আমার ছেলের বউ হবা, আমার মেয়ে হবা? আমি কি বলবো, মাথা নিচু করেছিলাম। তখন শাশুড়ি আম্মা বলে, ঠিক আছে ঠিক আছে, আমিও মেনে নিয়েছি, এখন তুমিও রাজি হয়ে যাও, এমন ন্যাকামি করো না তো মেয়ে, আমার মেয়ে হয়ে থাকো, ভালো হবে, কিন্তু আমার কথার অবাধ্য হওয়া যাবে না, একদমই না, আমার সব কথা শুনতে হবে। আমিও খুশি হয়ে শাশুড়ি আম্মাকে জড়িয়ে ধরলাম। ভয় তো করি তাকে, কিন্তু এইটুকু সাহস তো আমার আছে। তারপর খুশি হয়ে জংকুককে খুঁজতে লাগলাম সারা বাড়ি, কোথাও পেলাম না। রুমে, বারান্দায়, সব জায়গায় খুঁজলাম, কোথাও পেলাম না। অবশেষে ভাবলাম হয়তো ছাদে আছে। তো আমিও খুশি হয়ে ছাদে গেলাম খবরটা দেওয়ার জন্য। গিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। লিসা জংকুকের সামনে দাঁড়িয়ে আছে, জংকুক লিসার দুই গাল চেপে আছে, গাল ধরে আছে। এমন পেছন থেকে এমন মনে হচ্ছে যেন তারা কিস করছে। যা দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, মাথা তো গরম হয়ে গেল, কান দিয়ে ধোঁয়া বের হলো। মনে হলো আমার দুনিয়া যেন এখানে থমকে গেল, আমার হৃদয়টাতে কেউ হাজারটা ছুরি চালালো।
ওখানে আর দাঁড়াতে পারলাম না, অনেক কান্না করেছিলাম সেই দিন। রাগ করে বেরিয়ে গেলাম রুম থেকে। আমি বাইরে বেরিয়ে আসলাম, রাস্তা দিয়ে হাঁটছি আর মনে মনে ভাবছি, তাহলে এতদিন লিসা যা বলতো সব ঠিক, সব কি সত্যি ছিল? জংকুক কি শুধু আমাকে ইউজ করেছে, আমার ইমোশন নিয়ে খেলা করেছে? ও কি সত্যি আমায় ভালোবাসে না? এতটা সেলফিশ কি করে হলো? আমি অনেক কান্না করেছি। কান্না করতে করতে গাড়ি বাসে উঠে বসে পড়লাম। আমি গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। ওখানে আর এক সেকেন্ড দাঁড়ালাম না, আমি আমার বাড়িতে চলে আসলাম। কাউকে কিছুই বলা হয় নাই, তাই কেউ কিছুই জানে না। আমি বাড়িতে আসার পর বাবা আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে, তুই কি একা এসেছিস, কিছু কি হয়েছে, তোর চোখ মুখ ফোলা লাগছে, তুই কি কান্না করেছিস? তে মা আমাকে বল তোর কি হয়েছে। আমি কিছুই বলি নাই, বাবাকে শুধু এটুকু বলেছি যে আমি তোমার কাছে এসেছি বাবা, তুমি কি খুশি হও নাই? এতেই বাবা মুচকি হেসে আমাকে বুকে জড়িয়ে নিলেন আর বলল, মা কতদিন পর তুই এসেছিস, আমি খুশি হব না? আমি তো চিন্তা করছি তোকে নিয়ে, তোর কিছু হয়েছে কিনা। ঠিক আছে মা, যাও রুমে যাও, ফ্রেশ হও, তারপরে খাবার খাও। আমি রুমে গিয়ে শুয়ে পড়লাম। আর কিছুই ভাল লাগছে না, কান্নাকাটি করে আমার চোখ মুখ ফুলে গেছে, মাথা খুব যন্ত্রণা করছে। আমি শাওয়ার নিয়ে শুয়ে পড়লাম। বাবা আমাকে রাতে খাওয়ার জন্য ডাকলেও আমি খেতে গেলাম না। ওইদিকে জংকুক তার বাবার মুখে শুনেছে তার মা তে আর তার বিয়ের জন্য রাজি হয়েছে। খুশিতে সে আত্মহারা। তাই তেকে এই খুশির খবরটা শোনানোর জন্য তেকে খুঁজতে লাগলো সারা বাড়ি, কিন্তু কোথাও তেকে পেল না। খুঁজে না পেয়ে অবশেষে ফোন করলো জংকুক, কিন্তু উপর থেকে রিং হওয়ার শব্দ আসছে। উপরে গিয়ে দেখলো তের ফোনটা বিছানায় পড়ে আছে। তের ফোনটা হাতে নিয়ে চিন্তায় যেন তার মাথা ফেটে যাচ্ছে। মেয়েটা ফোন রেখে এখন কোথায় যেতে পারে? অবশেষে জেহবকে ফোন করলো আর জেহব বলল তে সেখানে চলে গেছে, তে তার কাছেই আছে, সে যেন চিন্তা না করে। কিন্তু জংকুকের তো চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। মেয়েটা না বলে না কয়ে ফোন না নিয়ে কারোর সাথে যোগাযোগ না করে একা একা কিভাবে গেল, কেন গেল, কি হয়েছে তের, কিছু কি হয়েছে? জংকুক আর ভাবতে পারছে না। তখনই গাড়ি নিয়ে রওনা দিল তেকে আনার জন্য আর এই খুশির খবরটা দেওয়ার জন্য।
গ্রামে পৌঁছতে পৌঁছতে 1:30 বেজে গেছে। রাত্রি 1:30 বাজে। হঠাৎ তের মনে হলো তাকে কেউ স্পর্শ করছে। তার কোমরে কারোর হাতের স্পর্শ পেয়ে তে কেঁপে উঠল। উঠে বসে দেখল জংকুক তার পাশে শুয়ে আছে। জংকুকের চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে, যেন মনে হচ্ছে চোখ দিয়ে এখনই অগ্নিগোলা বের হবে। তে ভয় পেয়ে জংকুককে জিজ্ঞাসা করলো, আপনি এখানে কেন এসেছেন? কেন এসেছেন আপনি এখানে?
রেগে গেছে তে। রেগে গিয়ে আরও জোরে জংকুককে ধাক্কা দিয়ে বলল, একদম আমাকে স্পর্শ করবেন না, সরে যান আমার থেকে, দূরে থাকেন। জংকুকের তো তের চিন্তা এমনিই মাথা নষ্ট, তারপর তের এই ব্যবহার তাকে আরও রাগান্বিত করলো। তাই তে দুই বাহু ধরে চেপে জিজ্ঞেস করলো, কি হয়েছে কি? তুমি আমার সাথে এইরকম বিহেভ কেন করছো? কেন পালিয়ে এসেছো ওখান থেকে? আমাকে না বলে না কয়ে কাউকে কিছু না জানিয়ে কি হয়েছে তে? কি সমস্যা তোমার?
না, আমার সমস্যা হবে কেন? আপনি যে নোংরামো করছেন সেগুলো দেখেও তো আমার কোনো সমস্যা হওয়ার কথা না। সেই একই কাজ যদি আমি করতাম তাহলে আপনার বুঝি কোনো সমস্যা হতো না। কি করেছি, কি করেছি আমি যে তুমি আমাকে এমনভাবে বলছো? ক্লিয়ার করে বলো প্লিজ, গোপনতা রেখো না। কি হয়েছেটা কি তোমার, বলো আমাকে। আমি সব দেখেছি জঙ্কুক, তুমি আর লিসা, আমি আর লিসা কি বলো? আপনি আর লিসা ছাদে দুপুরে। ও now I understand. আরে বুদ্ধু, আমি তো ভেবেছিলাম তুমি অনেক বুদ্ধিমান, বাট তুমি এত বলদ তা তো জানা ছিল না। হায় আল্লাহ, আমার কপালে কোন বলদ মেয়ে জুটালা। এ নিয়ে আমি কি করব? আমার কপালটা বুঝি পুড়ল রে। কি হচ্ছে কি? আপনি মজা নিচ্ছেন আমার? আপনি করলেন আর আমি বলতে পারবো না, এতে আমি বলদ হয়ে গেলাম? আরে বোকা মেয়ে, ওর চোখে ময়লা পড়েছিল, আমি সেটা পরিষ্কার করছি, আর তুমি ভেবে নিলে আমি ওকে কিস। চুপ চুপ করেন, নির্লজ্জ বেহায়া, সব কিছু আবার বলছে। আমি তো তাই ভেবেছি। ও তার মানে তুমি জেলাস, তাই না? জেলাস হবো না, সেটা যদি আমি করতাম। আর কোনো কথা না, তুমি করবা মানে? তুমি করতেই পারো, শুধু আমার সাথে, আর কারোর সাথে না। বাহিরে মুষলধারে বৃষ্টি শুরু হচ্ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। জঙ্কুক আমার হাতে হাত রেখে বসে আছে, আমাকে বলছে, পালিয়ে আসার কি খুব দরকার ছিল? আমাকে বললেই হতো। আমি কি তোমাকে সত্যি কথা বলতাম না? তুমি কি আমাকে এটুকু বিশ্বাস করো না? সরি, আমার ভুল হয়ে গেছে, তখন মাথা ঠিক ছিল না, তাই। সে আমার সব সরি মেনে নিল আর আমাকে বুকে জড়িয়ে নিল। তারপর 15 দিন পর আমাদের বিয়ে হলো। বিয়েটা যেহেতু গ্রামে হয়েছে তাই আমরা সেদিন আর ফিরতে পারি নাই, সেদিন আমাদের বাসায় ছিলাম। রাত প্রায় 2টা বাজে। আমার কাজিনরা আমাকে অনেক আগে আমার রুমে বসিয়ে রেখে গেছে।
যেহেতু গ্রামের বাসা, সবাই সবার বাড়িতে একটা দুইটা আত্মীয় নিয়ে রেখেছে। এখান থেকে আমাদের শহরে ফিরতে অনেক রাত হয়ে যেত, তাই বাবা আর যেতে দেয় না, আজকের জন্য এখানেই রেখে দিয়েছে। আমি ঘরে অপেক্ষা করছি, কিন্তু না, আমার প্রিয় মানুষটার আসার তো নামই নাই। অনেকক্ষণ পর দরজা খোলার শব্দে সেদিকে তাকালাম। দেখলাম আমার মহাশয় আমার দিকে এগিয়ে আসছে। মুখে তার রাজ্য জয়ের হাসি। তার ওই হাসি মাখা মুখ দেখেই তো আমি তার প্রেমে পড়েছি। তার হাসি মাখা মুখের দিকে তাকিয়ে থেকেই উঠে গেলাম, তাকে সালাম করলাম। সে আমাকে বুকে জড়িয়ে নিল আর বলল, প্রিয়সী, তোমাকে আজ আমার নিজের করে পাওয়া হলো। আমার কোমরে হাত দিয়ে, এক হাত দিয়ে আমার মুখটা উঁচু করে আমার কপালে একটা চুমু খেলো আর বলল, তোমাকে স্মরণ করেছি স্বপ্নে, তোমাকে অনুভব করেছি তৃষ্ণায়, তোমাকে অনুবাদ করেছি দোয়ায়, তোমাকে উপভোগ করেছি অন্ধত্ব রুমে, তোমাকে ভালোবাসতে চাই ভালোবাসার মতো করে, তোমাকে ভালোবাসতে চাই আদরে আদরে ভরাতে চাই প্রত্যেকটা রাত প্রত্যেকটা প্রহরে। তোমাকে ভালোবাসার জন্য এই অন্তরটা খুবই তৃষ্ণার্ত, তবুও কি তুমি আমার নও? বলো না প্রিয়। তার এমন কথায় আমি লজ্জায় মরে যাচ্ছি। মনে হচ্ছে কেউ আমাকে মাটির সাথে মিশিয়ে দেয়, আমি লুকিয়ে থাকি। তখন সে আমাকে কোলে তুলে নিল আর বিছানায় নিয়ে বসালো আর বলল, প্রিয়, আজ তোমার হয়ে যেতে দাও, তুমি আমার হয়ে যাও। সারা জীবন আগলে রাখবো, কথা দিচ্ছি, কখনো তোমাকে কষ্ট দেব না। এই বলে সে আমার কাছে আসলো আর আমাকে আদর করলো, আমার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল, ভালোবাসার পরশ এঁকে দিল আমার সারা অঙ্গে, আমার সারা গায়ে তার আধিপত্য বিস্তার করলো। জংকুকের ভালোবাসায় তে আজ পরিপূর্ণ। তের সব কিছুই জংকুকের আর জংকুকের সব কিছুই তের। তে জংকুকের হলো আর জংকুক তের। এভাবেই মিলন হলো আমাদের। হঠাৎ ফোনের শব্দেই আমার ধ্যান ভাঙল, অতীত থেকে বর্তমানে ফিরে আসলাম। অচেনা বিদেশি কল দেখে শরীর শিউরে উঠল। ঢোক গিলে কল রিসিভ করতে ও অপর পাশ থেকে প্রিটি বউ সম্বোধন শোনা গেল। মনের মধ্যে এক রাশ প্রজাপতি ডানা ঝাপটে উড়ল। ফোন কানে চেপে নিজের কান্না চাপানোর চেষ্টা করলাম। জংকুক বলল, প্রিয় বউ, এই কিন্তু আমার মুখের কথা কেড়ে নেওয়ার অস্ত্র। তুমি কিন্তু জানো আমি লাগামহীন হলে তুমি সামলাতে পারবে না।
আমাকে সামলাতে তুমি হিমশিম খেয়ে যাবে। তাই আমি সরাসরি বলছি, দেশে ফিরতে আমার কয়েক মাস লাগবে। ইউকেতে একটা জরুরি বিজনেসের ঝামেলায় আটকে গেছি। তুমি বিন্দুমাত্র বিচলিত হবে না। তোমার পূর্ণ অধিকার আর দায়িত্ব আমি তোমাকে দিয়েছি। মনে রেখো, তুমি মিসেস জিয়ন জংকুক, আমার বউ হয়ে।
অন্য কারো কথায় পড়াশোনা অফ দিও না। মন খারাপ করে থাকা এটা কিন্তু স্বামীর মতো অধিকার বঞ্চিত করার অস্ত্র। বুঝলে নাকি আবারও বুঝিয়ে দেব? জি বুঝেছি। আপনি এখন কেমন আছেন? জান, তোমার সোহাগ থেকে বঞ্চিত হয়ে প্রেমের তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়ে পড়েছি আমি। বিছানায় একা আছি। একবার যে তোমার সোহাগী রূপের স্বাদ গ্রহণ করেছি, আজন্ম সেই স্বাদ গ্রহণের জন্য হলেও তোমার পিছু পিছু চলে আসব। কেন কেন? কারণ তুমি হলে নেশা মেরি জান, তোমার নেশায় নেশাক্ত এই পুরুষ। যদি পৃথিবীতে এমন আদালত থাকতো যেখানে প্রেমময় মুগ্ধতার নেশায় ফেলার অপরাধে শাস্তিস্বরূপ প্রতিটা স্বামীর বক্ষ পিঞ্জিরায় স্ত্রীকে শিকল পরিয়ে রাখা হতো, তবে আমি সেই আদালতে তোমার নামে নালিশ জানাতাম। প্রিটি বউ, তুমি তোমার শ্যাম রূপে আমাকে ঘায়েল করেছ। এর শাস্তি একটাই, তুমি আজন্ম আমার দেওয়া অদৃশ্য শিকলে বন্দী থাকবে। খুব ভালোবাসি জান তোমায়, আমার জন্য অপেক্ষা করবে আজন্ম। যতক্ষণ না আমি তোমার কাছে আসছি তুমি আমার অপেক্ষায় বিভোর থেকো। অবশ্যই আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি। আমিও তোমাকে খুব ভালোবাসি জাংকুক।